১৯৯৭ সালে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী পাকিস্তানের সাথে সম্পর্কের প্রেক্ষিতে বলেছিলেন,
You can change friends, but not neighbors.
তার কথাটি ব্যক্তি থেকে রাষ্ট্র সকল ক্ষেত্রেই প্রযোজ্য। কোনো দেশে অস্থিতিশীলতা বিরাজ করলে প্রতিবেশী দেশে তার প্রভাব যেন অবধারিত। ভারত ও মিয়ানমার বাংলাদেশের দুটি মাত্র প্রতিবেশী। এর মধ্যে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কেবল ২৭১ কিলোমিটার। খনিজ ও কৃষিজ সম্পদে পরিপূর্ণ হলেও পরাশক্তির আগ্রাসন, গৃহযুদ্ধ আর সেনা শাসনের কারণে বরাবরই অস্থিতিশীল ছিল মিয়ানমার। তবে ২০২১ সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত ইতিহাসের সব থেকে সংকটময় সময় পার করছে দেশটি। যুক্তরাষ্ট্র, ইইউ সহ বিভিন্ন দেশের প্রায় অর্ধশত নিষেধাজ্ঞা ঝুলছে মিয়ানমারের ওপর, যার বেশিরভাগই বাণিজ্য নিষেধাজ্ঞা। এতে টালমাটাল হয়ে পড়েছে দেশটির অর্থনীতি। অর্থনৈতিক প্রবৃদ্ধি আটকে গেছে মাত্র ১%। বিশ্বব্যাংক বলছে, মিয়ানমারের দারিদ্র্য গত ৬ বছরের যে কোনো সময়ের তুলনায় আরও গভীর হয়েছে। গত জুন মাসে মিয়ানমারের মুদ্রা কিয়াতের রেকর্ড দরপতন হয়। কেন্দ্রীয় ব্যাংকের মান অনুযায়ী প্রতি ডলারের মূল্য ২১০০ কিয়াত হলেও কালোবাজারে প্রতি ডলারের মূল্য ৪৫০০ কিয়াতে নেমে আসে। তবে অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে মিয়ানমারের জন্য ভালো সুযোগ হতে পারে বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি, কারণ মিয়ানমারের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি। যেমন ২০২১-২২ অর্থ বছরে মিয়ানমার থেকে $১৩৫ মিলিয়ন সমমূল্যের পণ্য আমদানির বিপরীতে বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছে মাত্র $৪০ মিলিয়ন পণ্য। বাংলাদেশ মিয়ানমার থেকে মূলত চাল, আদা, রসুন, পোলট্রি ফিড, মাছ, কাঠ, নারিকেল, আচার, শুটকি ও ছোলা আমদানি করে থাকে। তবে মিয়ানমার থেকে সবচেয়ে বেশি পরিমাণে আমদানি হয় আদা। বাংলাদেশে বছরে আদার চাহিদা ৪.৫ লাখ টন হলেও স্থানীয় উৎপাদন ২ লাখ টনেরও কম। বাকি চাহিদা মেটানো হয় মূলত মিয়ানমার থেকে আমদানির মাধ্যমে। বাংলাদেশের আমদানিকৃত অন্যান্য পণ্যে ভারত, চীন একচেটিয়া আধিপত্য বজায় রাখলেও যথেষ্ট সম্ভাবনা রয়েছে মিয়ানমারের। রাখাইন রাজ্যে সিত্তে বন্দর পুরোপুরি কার্যকর না হওয়ায় রাজধানী নাইপিদো কিংবা ইয়াঙ্গন বন্দরে পণ্য পরিবহন একদিকে ব্যয়বহুল এবং অন্যদিকে সময় সাপেক্ষ। সেই তুলনায় রাখাইন থেকে টেকনাফ বন্দরে পণ্য রপ্তানি মিয়ানমারের জন্য অধিক লাভজনক। তাই দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়ালে মিয়ানমারেরই লাভের পাল্লা ভারী হবে। তবে আন্তরিকতার ঘাটতি রয়েছে মূলত মিয়ানমারেরই। মিয়ানমার বাংলাদেশের এমন প্রতিবেশী যাদের সাথে সীমান্ত হত্যা, অভিন্ন নদীর পানি বন্টন সহ বিভিন্ন ইস্যুতে তেমন কোনো বিরোধ নেই। তারপরেও মিয়ানমার যেন অনেক দূরের দেশ। যে আরাকান হতে পারত দুই দেশের ঐক্যের সেতু, দুর্ভাগ্যবশত এটি হয়ে গেছে বিভাজন রেখা। আরও স্পষ্ট করে বললে রোহিঙ্গা সমস্যা। ২০১৭ সালে রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের উপর গণহত্যা চালায় মিয়ানমারের সেনাবাহিনী। প্রাণ বাঁচাতে বাংলাদেশে আশ্রয় নেয় প্রায় ৯ লক্ষ রোহিঙ্গা মুসলিম। এরপর রোহিঙ্গা প্রত্যাবাসনের নামে বিভিন্ন সময়ে বিভিন্ন সিনেমা প্রদর্শিত হয়েছে, যেখানে পরিচালকের ভূমিকায় প্রতিবেশী থেকে পরাশক্তি, অভিনয়ে জান্তা সরকার। বাংলাদেশ শুধুই দর্শক আর ভুক্তভোগীর ভূমিকায়। বিপুল সংখ্যক রোহিঙ্গা শরণার্থী এই মুহূর্তে বাংলাদেশের জন্য নিশ্চিতভাবেই সবথেকে বড় একটি বোঝা। বিশ্বের সবথেকে বড় শরণার্থী শিবিরটি বাংলাদেশকে ভয়াবহ অর্থনৈতিক চাপে রেখেছে, কেননা রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সহায়তা দিন দিন কমছে। সর্বশেষ ২০২৩ সালে মোট চাহিদার মাত্র ৪৭ ভাগ অর্থ বরাদ্দ পেয়েছে বাংলাদেশ। আর বাংলাদেশের নিজের বাজেট থেকে খরচ হয়েছে ৯,৩৭৬ কোটি টাকা, যা নিশ্চিতভাবে দেশের বাজেটের উপর বাড়তি চাপ। আবার বন ও পাহাড় কেটে এসব রোহিঙ্গাদের বসতি গড়ে তোলায় ধ্বংস হয়েছে ১৮৬৫ কোটি টাকার ৭,২০০ একর বন। অর্থনীতির পাশাপাশি নিরাপত্তা ঝুঁকিও কম নয়। রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার পর কক্সবাজারের আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতি হয়েছে। রোহিঙ্গা সন্ত্রাসীরা ক্যাম্পের মধ্যে নিয়মিত চুরি, খুন, মাদকসহ নানা ধরনের অপরাধে যুক্ত। ডাকাতি, অপহরণের মতো ভয়াবহ অপরাধের ভুক্তভোগী হচ্ছে স্থানীয় বাঙালিরা। কক্সবাজার জেলা পুলিশের তথ্য মতে, রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার পর ৮ বছরে ক্যাম্পে মোট ৩,৮২৩টি মামলায় আসামি করা হয়েছে ৮,৬৮৯ জনকে। বাংলাদেশ যখন পূর্বের আশ্রয় দেওয়া রোহিঙ্গাদের নিয়ে হিমশিম খাচ্ছে, এর মধ্যে নতুন করে রোহিঙ্গা ঢালের আশঙ্কা তৈরি হয়েছে। মিয়ানমারের চলমান গৃহযুদ্ধের কারণে প্রতিনিয়ত সীমান্তে জড়ো হচ্ছে হাজারো রোহিঙ্গা। আন্তর্জাতিক সম্প্রদায়কে বুঝতে হবে, বাংলাদেশ ছাড়াও মিয়ানমারের আরও সীমান্ত দেশ আছে। প্রয়োজনে সে সকল দেশ বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিকদের আশ্রয় দিতে পারে, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের পক্ষে আর কোনো রোহিঙ্গা আশ্রয় দেওয়া যেন অসম্ভব। গত ৭ বছরে রোহিঙ্গা প্রত্যাবাসনে কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। উল্টো ১৮ কোটি জনসংখ্যার ছোট্ট এই বাংলাদেশের উপর অর্থনৈতিক নিরাপত্তা সহ বিভিন্ন ঝুঁকি জ্যামিতিক হারে বাড়িয়েছে এই রোহিঙ্গা জনগোষ্ঠী। তাই এখন আশ্রয়ন নয়, প্রত্যাবাসনের সময়। দেশবাসীর একটাই প্রত্যাশা, বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের মিয়ানমারে নিরাপদ ও টেকসই প্রত্যাবাসনে কার্যকর পদক্ষেপ নিশ্চিত করবে আন্তর্জাতিক সম্প্রদায়।